হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এই যে দেখো, সকালের কাজ তো কমপ্লিট হয়ে গেছে, দুপুরে রান্নাবাড়ি বাকি আছে, শুধু ডালটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার বিছানাপত্র অবস্থা দেখো, এই যে দেখো আমার বিছানাপত্র অবস্থা, শিবা আর ওর বাবা ঘুমায়, দেখো কি অবস্থা করছে। আর একটু দেখাচ্ছি তোমাদের, এগুলো কাজ আমাকে এখন সব করতে হবে। এখানে দেখো খাবার দাবার হয়েছে, সেগুলো এলোমেলো হয়ে আছে। আর এইখানটা দেখো খাটটা হচ্ছে তুলে রাখা হয়েছে, সব জিনিসপাতি এলোমেলো হয়ে আছে। তো এগুলো হচ্ছে সব গোছাতে হবে আমাকে। তো এখন বিছানাটা হচ্ছে তুলবো, তারপরে হচ্ছে আরও থালা বাসন আছে, দুপুরে সকালে নাস্তা করা হয়েছে সেগুলো হচ্ছে তুলবো, মানে তুলে হচ্ছে ধোয়া মোছা করতে হবে। আর ওইখানটা যে দেখলে দেখতে পেলে খাট খোলা হয়েছে, তো ওটা হচ্ছে তোমার ধীরে ধীরে ওগুলো ধুতে হবে। তো ওই আমরা তো আবার হচ্ছে বাসাটা চেঞ্জ করছি, তো এই জন্যই হচ্ছে সব কিছু খোলা, মানে খাটগুলো খোলা হয়ে গেছে। আর যা থালা বাসন আছে, তারপরে হাঁড়ি পাতিল আছে, ওগুলো হচ্ছে আস্তে আস্তে সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে মানে নিয়ে যেতে হবে। সব তো ধুলো দিয়ে একদম একাকার অবস্থা, তো ওই জন্য এরকম করে রাখা হয়েছে। তো এগুলো যে কবে থেকে করব কি করব এটা বুঝতে পারছি না, মানে মাথা পুরো একটা বোঝা হয়ে আছে, কি বলবো তোমাদের, কোনটা থেকে কোনটা করব। তো যাই হোক বন্ধুরা, তো এখন অনেক বেলায় হয়ে গেছে প্রায়। তো এখন আমি হচ্ছে রান্নাটা স্টার্ট করে দেবো, তার আগে হচ্ছে এগুলো আগে কমপ্লিট করে নিই। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকো একদম প্রথম থেকে শেষ পর্যন্ত, আমার ভিডিওর সাথেই থাকো সবাই। তো শিবা গেছে হচ্ছে প্রাইভেটে, আর বারবার বলে গেছে মা তুমি বিছানাটা কিন্তু গোছাবে, বিছানাটা কিন্তু গোছাবে, কারণ হচ্ছে কিছুদিন হলো না, বর্তমানে হচ্ছে ওকে দিয়ে আমি বিছানাটা হচ্ছে গুছিয়ে নেই। তো এই জন্য মনে করছে যে ঠিক আছে আমি আসলে যদি মা আমাকে দিয়ে আবার বিছানাটা গোছায়, তো আসলে তা না, ও তো আস্তে আস্তে প্রায় বারোটা বেজে যাবে, তো তার আগে তো আমি বিছানাটা গুছিয়ে নেব। তো এই যে দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ আজকে জামা কাপড় পরেছি, সেই অনেক দিন আগে, এখন পরি না জামাটা ঠিক মতো এখন, তো অনেক দিন পর জামাটা পরলাম, কেমন ছোট ছোট লাগছে না দেখো। আর এরকম ছোট ছোট হয় জন্য কিন্তু আমি পরি না আসলে জামাটা। তো বিছানাটা গোছানো হয়ে গেছে, একটু ঝাড়ু দিয়ে টান টান করে নেব। আর ওদিকে হচ্ছে শিবার ওই ঘরে তো বিছানা তো মানে তুলে রেখেছি, তুলে রেখেছি বলতে হচ্ছে খাটটা খুলে রেখেছি, যেহেতু হচ্ছে আমরা হচ্ছে এই রুমটা হচ্ছে চেঞ্জ করব, তো এই জন্য হচ্ছে আগে খুলে রেখে দিয়েছি খাটটা। আর ঘরে জিনিসপাতি যা আছে একটু মানে ধুয়ে রাখতে হবে, তো জায়গাটা কম, তো এই জন্য হচ্ছে খাটটা মানে খুলে রেখে দিয়েছি। তো দেখো কথা বলতে বলতে আমার হচ্ছে খাট গোছানোটা, বিছানা গোছানোটা হয়ে গেল বন্ধুরা। তো এই যে এখন হচ্ছে কাপড় চোপড় আছে, তো সেগুলো হচ্ছে ধুবো। তো এই যে দেখো কিছু কাপড় চোপড় আছে, শিবার আছে, আমার আছে, তো সেগুলো হচ্ছে ধুয়ে নেবো এখন, কারণ হচ্ছে রোদ বেশি, মানে খুব জোরালো যে রোদ উঠেছে তা নয়, একদম মানে মিষ্টি মিষ্টি রোদ আর কি। তো যাই হোক কাপড়গুলো কাপড়গুলো হচ্ছে আমার ধোয়া হয়ে গেছে, তো এখন আমি এই যে নিয়ে যে রোদ্রে দিয়ে দিব।
তো শিবা কিন্তু এসে গেছে এর মধ্যেই, কারণ আমি তোমাদের সাথে শেয়ার করে নিয়ে আরও কিছু কাজ করেছি, তো সেগুলো শেয়ার করিনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায় আর দেখা যাবে যে ভিডিওটা হচ্ছে বড় হয়ে গেলে তোমরা দেখতে চাইবে না, বোর হয়ে যাবে। তো এই জন্য বন্ধুরা ছোট করে ভিডিওই বানাই, শুধু তোমাদের জন্য, তোমাদের জন্য একটু ভালো লাগে, তোমাদের জন্য আর কি, অত বেশি বড় ভিডিও বানাই না। তো যাই হোক, এখন ঘরটা হচ্ছে ঝাড়ু দিয়ে নিব, তারপরে হচ্ছে আমি রান্নার কাজে যাব। আর আজকে একটা রান্না তোমাদের সাথে আমি শেয়ার করিনি বন্ধুরা, কারণ প্রতিদিন তো রান্না আমি শেয়ার করি আর কি, তো আজকে কিন্তু রান্নাটা শেয়ার করিনি। তো শিবা এসে হচ্ছে ওই ওর পড়তে বসেছে, আর ওই যে দেখো ওই সাইড বলে বই নিয়ে পড়তে বসেছে। তো এখানে হচ্ছে কিছু থালা বাসন আছে, সেগুলো আমি হচ্ছে ধুয়ে নিব, মাজা হয়ে গেছে আগেই, তো হচ্ছে এখন ধুয়ে নিচ্ছি আমি। আর ওইদিকে হচ্ছে ডালটা বসিয়ে দিয়েছি অবশ্য, যে দেখতে পাচ্ছ। তো সব কিছু কাজ কমপ্লিট করে নিয়ে তারপর হচ্ছে রান্না করবো আর কি, তাহলে আর এত গ্যাঞ্জাম থাকে না সব কিছু কাজ কমপ্লিট করে। তো এখন হচ্ছে এই যে বিকেলবেলা শিবা দেখো যে দেখতে পাচ্ছ তিনজন যাচ্ছে, শিবা ওর দুটো বন্ধু মিলে যাচ্ছে ওরা মাঠে খেলতে, ক্রিকেট খেলতে যাচ্ছে, তো ব্যাট নিয়েও যাচ্ছে ওরা। তো আমি আবার চলে আসলাম ওই যে একটু মাসি শাশুড়ি বাসায়, যে একা একা আমিও ঘরে থাকতে বেশিক্ষণ ভালো লাগে না, মাঝে মধ্যে চলে আসি ওদের এখানে একটু এসে গল্প করি। তো এই যে দেখো ওরা হচ্ছে না ছোট ছোট মুরগির বাচ্চা কিনেছে, এই যে দেখো, তো আমি এসে দেখছিলাম খাবার দিচ্ছিল আমার কাকা শ্বশুরে। তো এখানে যে দেখো ভাতিজা ভাতিজি এরা সব খেলছিল, ভালোই লাগে, মানে ওরা না বাড়ি ভরা মানুষ সবাই, মানে গল্প সল্প করি আর কি, আসলে মনটা একটু পরিবর্তন হয়, ভালো লাগে আর কি। যে এটা কাকা শ্বশুর, এটা হচ্ছে মাসি শাশুড়ি, গল্প করছি। তো আমি যে ভিডিও করছি বুঝতেই পারিনি।
কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না।
তো বন্ধুরা ছোট্ট একটা গানের কলি গাইলাম আর কি, ভালো লাগলো গানটা, তাই গাই না বেশি এখন, গান টান বেশি গাই না, ওই যখন একটু খারাপ লাগে নিজের জন্য একটু গাই গুনগুন করে, এটা তো সবাই গায় তাই না? কেউ রান্না করতে গুনগুন করে গান গায়, কেউ হচ্ছে তরকারি বানাচ্ছে গুনগুন করে গান গায়, কেউ হচ্ছে ঘর মুছতেছে তখন গান গায়, কেউ হচ্ছে ঘর গোছাচ্ছে, এরকমই আর কি। তো যারা বিশেষ করে গান পছন্দ করে, তো আমরা গান গাইতে পারি না, তবে গানটা পছন্দ করি, ঠিক আছে। আর গান কিন্তু একটা মনের খোরাক, এটাই। যখন ভালো না লাগে, নিঃসঙ্গ লাগে নিজের কাছে, তখন কিন্তু মানুষ গানটাকে বেছে নেয়। তো যাই হোক <clears throat> বন্ধুরা, তো সারাদিনের ছোট্ট একটা ভিডিও তোমাদের কাছে তোমাদেরকে উপহার দিলাম, কেমন লাগবে জানি না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে তো পাশে থাকবে অবশ্যই, আর একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করো। তো খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগের সাথে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আমার। তো সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।
কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না।
গলাটা খারাপ, খুব কাশি হচ্ছিলো এই জন্য। ঠিক আছে, বাই, টাটা।